আলু দিয়ে পাউরুটি দিয়ে কত মজার মজার যে স্ন্যাক্স তৈরি করা যায় সেটা অনেকেই জানেন। তারপরেও আমি আজকে আপনাদের সাথে আমি আমার এই আইটেমটা শেয়ার করব। এই নাস্তাটা আপনারা যে কোনো সকালের নাস্তায়, তারপরে বিকেলে চায়ের সাথে বা বাসায় কোনো গেস্ট আসলেও আপনারা করতে পারবেন। খুবই ইজি একটা রেসিপি এবং উপকরণ খুবই কম লাগবে। তো কি কি লাগবে বলে দিচ্ছি। এখানে লাগবে আলু, লাগবে হচ্ছে পাউরুটি, আর মশলা যেগুলি লাগবে হলুদ, মরিচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, গরম মশলা গুঁড়া, আদা রসুন পেস্ট লাগবে সামান্য, এবং লাগবে হচ্ছে গোলমরিচের গুঁড়া। তো আলুটা খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে যেন এটা পেস্ট করতে সুবিধা হয়। আমি হাত দিয়েই করেছি, হাত দিয়ে অনেক সুন্দর করে করা যায়। তো হাত দিয়েই আমি করেছি যেন দানা দানা না থাকে, আমি সেটাও খেয়াল করছি। তো এই আলুর ভেতরে আমি এখন ওই মশলাগুলো কষায় দেব, কারণ পেঁয়াজ দিয়ে মশলাগুলো আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, কারণ তাহলে এই কাঁচা মশলার গন্ধটা চলে যায়। আর এখানে আমি একটু কাবাব মশলাও মিক্সড করেছি। তারপর আমি এই আলুটা আমি আরও সুন্দর করে মশলাগুলি ভরিয়ে নিলাম। অপর একটি পাত্রে আমি নিয়েছি হচ্ছে বেসন। বেসনটা আমি পানি দিয়ে এবং গোলমরিচের গুঁড়া, এক চিমটি লবণ দিয়ে সুন্দর করে গুলিয়ে নিব। কতটুকু পাতলা হবে সেটাও আমি দেখাই দিচ্ছি। খুব বেশি ঘন হবে না, এটা একটু পাতলাই হবে। তারপর আমরা পাউরুটিতে চলে যাব। পাউরুটিটা আপনারা আপনাদের সাইজ মতো করে নেবেন। আমি মাঝখানে একটু কেটে নিয়েছি। এটা কিন্তু আপনারা পুর ভরার পরেও কাটতে পারেন। পুর ভরার পর আপনারা চাইলে কোনাকুনিভাবে কেটে নিতে পারেন, বা এটা আপনারা চাইলে চার টুকরোও করতে পারেন, সেটা আপনাদের যার যার ইচ্ছা অনুযায়ী করবেন। আমি দুটো মাঝখানে কেটে নিলাম, কারণ একটা পাউরুটি দিয়ে একটা হবে। এখন আমি পাউরুটিটার ভেতরে পুরটা খুব সুন্দর করে ভরে নেব। কিনার দিয়েও যেন কোনো ফাঁকা জায়গা না থাকে, এমনভাবে সুন্দর করে ভরে নিতে হবে। আর এই আলুর সাথে আপনারা কিন্তু চাইলে মাংসের কিমা দিতে পারেন। আমি মাঝে মাঝে মাংসের কিমা দিয়েও বানাই। চিকেন কিমাটা দিই বিশেষ করে, আমার মেয়ে যেহেতু চিকেন কিমাটা পছন্দ করে, তো এই আলুর ভেতরে পুরের ভেতরে আপনারা চিকেন কিমাটা উপর দিয়ে দিয়ে তারপরে আপনারা এটা করতে পারেন, তাহলে খুবই ভালো লাগে খেতে। যাই হোক, আমি আজকে চিকেন কিমা দেইনি, আজকে আমি শুধু আলু দিয়েই করেছি। আর এটা খেতে বেশ ভালো লাগে, সাথে কফি বা চা থাকলে খুব ভালো লাগবে। আর আপনাদের একটা কথা বলে নেই, আমার রিপা তাজওয়ার পেজে আপনারা লাইক ফলো দিয়ে দিবেন। আমার রিপা তাজওয়ার নামে একটা পেজ আছে, অনেক পুরনো এক পেজ, 2020 সালের, সেটাতে আপনারা লাইক ফলো দিয়ে দিলে আমি খুব খুব খুশি হব। আর আমার ইউটিউব চ্যানেল আছে, সেটাতেও আপনারা সাবস্ক্রাইব করে দিন। আমি শখের বশে এগুলি করি, আমার আর সত্যিকার অর্থে আমার এগুলি খুব ভালো লাগে ভিডিও করতে বা ছবি তুলতে, ছোটোবেলা থেকে খুব ভালো লাগে। শখের বশেই আমি এগুলি করে থাকি। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ভালো লাগে যদি আমার ভিডিওগুলি, তাহলে আপনারা কিন্তু আমার ভিডিওগুলি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন। যাই হোক, আমি এখন বেসনের যে গোলাটা করেছিলাম সেটাতে পাউরুটিটা সুন্দর করে মেখে তারপর এটা আমি তেলে ভেজে নেব। বেশ খানিকটা তেল দিতে হবে, আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। বেশি ডুবো তেলে ভাজলে ভালো হয়, কারণ তাহলে তেলটা কিন্তু পাউরুটির ভিতরে ঢুকতে পারে না। এমনিতেও পাউরুটির ভিতরে ঢুকবে না, যেহেতু আমি উপরে বেসনের গোলাটা দিয়ে নিয়েছি। যাই হোক, আমার পাউরুটির যে স্ন্যাক্সটা হয়ে গিয়েছে। ভালো লাগলে আমার পেজে আপনারা একটা ফলো দিয়ে দিবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।